আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম গাইস। আজকে আমরা নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। ভিডিওটি হলো যে নতুন একটি cosmic racer এসেছে, এটার মধ্যে নাকি এফপিপি মোডটা অ্যাড করেছে। তো চলো আজকে আমরা এই cosmic racer খেলবো। আর ভাই বিশ্বাস করবা না ভাই, একটা প্লেন দেয়, মানে এটা কন্ট্রোল করতেও কষ্ট, তবে দেখতে অনেক সুন্দর লাগে। মানে আগে এতদিন আমরা cosmic racer গেছি শুধুমাত্র তোমার বাইকে নিচে, এখন কিন্তু তোমরা আকাশেও ফাইট করতে পারবে, সরি ফাইট করতে পারবে এখন তোমরা আকাশেও। তো চলো আগে স্টার্ট দেই, এখন দেখি ঢোকাইছে বা গাইস গেমে। এখন গেমের লবিতে একটু অপেক্ষা করতে হবে, কারণ মনে করো একটু ট্রেনিং করি। বাট cosmic racer এই লবি দেওয়ার লাভ কি, আমি এটাই বুঝলাম না। মানে cosmic racer হবে আমি শুধুমাত্র গাড়ি চালাবো এরকম একটা কিছু দিচ্ছ যে ট্রেনিং করতেছে কি আসে বিষয় গাড়ির উপর ভিত্তি করে। তো এদিকে এই মানে আমার কাছে এই লবিটা ভালো লাগে নাই যে কসমিক রেসারের লবিতে ডাইরেক্ট শুরু করা দে, তা না করে আর কি লবি দিছে একটু ইয়া করার জন্য। যাই হোক গাইস, ম্যাচ শুরু হয়ে গেল। এখন আমরা প্লেনে আছি বর্তমানে, মানে বাইক নিয়ে বুঝতেছি না, বাইক নিয়ে আবার প্লেনে, বা ব্যাপারটা অনেক সুন্দর, মানে জিনিসটা কিন্তু অবিশ্বাস্য আর কি। তো যাই হোক গাইস, বাইকটা নামলাম, বাইক থেকে নেমে তোমার মনে করো কি এখন আমার সাথে কিন্তু অনেক, সরি বাইক থেকে না বিমান থেকে নামছি। বিমান থেকে নামার পর এখন আমার সাথে কিন্তু অনেকগুলো এনিমি আছে, তো ওরাও কিন্তু তোমার বাইক নিয়ে নামতেছে। মানে বোঝা যায় যে বাইক নিয়ে বলে আমরা আকাশ থেকে নিচে নামতেছি। তো যাই হোক গাইস, আর আমার পিছের টিমমেটটাকে দেখো কি করতেছে, মানে ও এনিমি খুঁজতেছে। তো আগে নিচে ল্যান্ড করি, তারপর আরামে গাড়ি চালাই। আমার এই গাড়ি চালাইতে একটু ভালো লাগে না, মানে বোর হই। তাই আর কি আমার টিমমেট আমাকে রিকোয়েস্ট দেয় যে গুলি করার, এনিমি মারার জন্য, আর ও আর কি ড্রাইভিং করবে। আর উপরে একটা এনিমি আছে, এটা মানে প্লেন, এই যে দেখতে পাচ্ছ এই প্লেনটার কিন্তু কথা বলছে, এই প্লেনটার কথা আমি বলতেছিলাম গাইস। এই প্লেনটার মধ্যে তোমার মনে করো উইরা তুমি ফাইট করতে পারবা, নিচেও ফাইট করতে পারবা, ইভেন্ট তোমরা মনে করো কি উপরেও ফাইট করতে পারবে। তো যাই হোক গাইস, আমি এখন ফাইটের মধ্যেই আছি, মানে উড়া দুরা শুধু রাশ করতেছে, মানে গাড়ি পাচ্ছি না। তো আমার কাছে কিন্তু মোডটা ভালোই লাগে, তবে এতটা মানে গাড়িতে গুলি লাগাইতে খুব কষ্ট লাগে। এমন যদি হইতো যে অটোমেটিক রেঞ্জ ধরে তাহলে ভালো লাগতো। আর এইচপি কিন্তু তোমরা দেখতে পাচ্ছ আমার এইচপি কিন্তু প্রচুর, আবার শিল্ড দিছে, এই শিল্ডটা তো আরো ভালো লাগে। তো শিল্ডটা মনে করো অনেক শিল্ড। তো যাই হোক গাইস, এখন এইটারে মারতে হবে, এটা প্রচুর ড্যামেজ খাওয়া, প্রচুর, মানে এটার ড্যামেজ দিতেই থাকবো। এখন এইটার পিছিয়ে লাগতেছে, কিন্তু আমার টিমমেট আমার কইলো আছে ভাই ওর কাছে নিয়ে যাও, ওর কাছে নিয়ে যাও, ওরে যা মার একটু, ওর মানে লাইফ কম আছে, ওর কাছে নিয়ে গেলে ভালোই তো। তো আমার কই নিয়ে যেতেছে, তারপর আমি মনে করো মাইক কইলো ওরে কই, তো গাড়ি বদলা, গাড়ি চেঞ্জ কর, পারলে দেখ ইয়া লইতে পারস নি। তো শুনলো না, আমার স্কার এক লেভেলেরটা দেয়া দিছে। তো যাই হোক, অ্যান্ড দেখি এই গাড়িটা কি আছে নাকি, তো এখন গাড়ি করে কিচ্ছু পাইতাছি না, আর ওইটাও মনে হয় ভাগছে, হালারে তো পাইতাছি না, হালারে পাইলে তো ভালোই হইতো। তো এইটারেও পাইতাছি না, এদিকে কোনো গাড়ি পাইতাছি না, মানে মূলত একটা গাড়িও নেই এখানে। তো এদিকে ওই যে দূরের থেকে একটা পাইছি, এটারে মারতে হইবে আগে। এটার এই ড্যামেজ দিছে ভাই, কি ড্যামেজ দেয় 21 করে। আরে ভাই এই স্কারটা বদলান যায় কেমনে? গাড়ি কি আপডেট করা যায় নাকি, নাকি এই স্কার দিয়ে পুরাটা খেলতে হবে? মানে আমি কখনো এই cosmic racer খেলি নাই, তাও বা খেলছি তবে খেয়াল নাই আর কি কিভাবে কি খেলতে হয়। তো এখন আমি এইটারে প্রচুর ড্যামেজ দিতাছি, ড্যামেজ তো খাইতাছে কিন্তু এটা মরে না কে, লাইফ বেশি দেখা নাকি হিল বেশি দেখা নাকি শিল্ড বেশি দেখা। তো যাই হোক গাইস, আমি এইটারে ড্যামেজ দিছি। আরে এটা শিল্ড নাই মনে হইতাছে, মনে তো হয় এটা শিল্ড নাই। আরে ভাই গুলি এমন সময় লোডিং লয়, এই একটা মৌকা ছিল এটা মারার জন্য, তো এটা মরতাছে না। আর এদিকে ওই আমার পিছনে যাইতাছে, আমি ওর পিছনে, আমি বুঝতাছি না। আরে স্কার 3 লেভেলেরটা দেয়া দিছে, দেখো গাইস স্কার 3 লেভেলটা, এটাকে আপডেট করার মনে একটা ইয়ে আছে, দেখি সামনে যা দেখ ভাই কি যেন একটা দেখলাম চিহ্নর মতো, যে অ্যারো চিহ্নর মতো, এটা খাইলে মনে হয় দেয়। তো এই অ্যারো চিহ্নটা খাইছে, আরে হ্যাঁ আসলে তো এই অ্যারো চিহ্নটা খাইলেই আর কি ইয়াটা দেয়। এবার তো দিছে এই চিংড়ি এক্স, মানে মেশিন গানটা দিছে, আর মেশিন গানটা দিয়ে একটা এনিমে পাইতাছি না, ওইটাই গেল গে বুঝলাম না, এটা হঠাৎ করে হাওয়া হয়ে গেল গা নাকি, হাওয়া হয়ে গেছে। লঞ্চারও দিছে দেই, যাক ভালো হইছে লঞ্চার দিছে আরামে। এটা মারতে হইব, এটা কি মারে, আরে গুলি করে, গুলি আয় কইতে, বুলেট আয় কইতে প্লেনের থেকে, এটা তো আমগো প্লেনের থেকে না, বাইরে কি প্লেন আছে নাকি? উপরে মনে হইতেছে প্লেন। আমিও লঞ্চার মারি দেই কি অবস্থা। আরে আমার দিয়ে শিল্ড কাটতাছে। ওই ভাই তুই একটু দূরে যা ভাই, এটার থেকে দূরে যা, আমাকে তো মাইরেই লইতাছে। প্লেনটা আমি চালামো, এ কোনো অপেক্ষা আছি যে কখন প্লেনটা দিবে, এই প্লেনটা দিতেছে না, বুঝলাম না কেমনে দিব। আর অনেকজনে দেখলাম যে মানে নামার সাথে সাথে প্লেন দেওয়া দেয়, কিন্তু বাট এইখানে তো দিতাছে না। আমি তো গাড়ি চালাইতাছি দেখতাছি, মানে গাড়ি আমাদের। আরে ভাই লাইফ কানা ভাই, তুই কই কি করস? আরে ভাই মাইরাই দিছে। তো যাই হোক গাইস, এই ম্যাচে তো প্লেন দেখাইতে পারলাম না, আবার একটা ম্যাচ স্টার্ট দিই। তো এখন আমরা গাড়ি চালাবো, এখন আর কোনো ফাইট ফুট মানে গান ইউজ করবো না, আমি শুধু ড্রাইভার এক হিসেবে আমি এইবার ড্রাইভার হয়ে আমি গাড়ি চালাবো। আর এইখানে দেখবো যে এক নাম্বারটা আবার কি করে। তো এদিকে আমি এই প্লেনটা নিই, এই যে গাইস আমি প্লেনটা পাইছি, এখন আমার কি কি প্লেনটা দিবে নাকি। তো গাইস দেখতে পাচ্ছ কত সুন্দর ভাই, আমার কাছে কিন্তু প্লেনটা জোস লাগছে। তোমাদের কার কার কাছে ভালো লেগেছে কমেন্ট করে জানো। আরে ভাই মার, এটা তো বৈশা রইছে, মারস না কে, এটা তো মারতেই আছে না, বুঝলাম না, মার। আরে কি হইলো তোর? ও আচ্ছা, মানে বায়া মনে হয় নেট আইছে, দেই তো গুলি মারতাছে, মনে হয় তো ওয়াশরুমে গেছিল। তো এখন কিছু কোনো কথাবার্তা বলি নাই, কারণ অরিজিনাল আইডি থুই আমি বট আইডি লগ ইন করছি, আর অরিজিনাল আইডিটা আমি লগ ইন করতে পারতাছি না। আর বট আইডি কিন্তু আমার জিমেলে, তাই আর কি লগ ইন হয়েছে, আর অরিজিনাল আইডি তোমার ফেসবুকে, তাই আর কি লগ ইন করতে পারতেছি না, কারণ বাংলাদেশে কিন্তু এখন বর্তমানে ফেসবুক ব্যান করা, যার কারণে তুমি ভিপিএন লাগাইলেও কিন্তু তোমার নেটটা মানে কি বলে তোমার ফেসবুকটা তুমি লগ ইন করতে পারবে না। আর তোমাদের একটা বিষয় বলে রাখি গাইস, তোমরা সবাই কিন্তু এখন বর্তমানে দেশের মধ্যে কিন্তু ভিপিএন লাগিয়ে কিন্তু মানে ভিপিএন এক কথায় বলতে গেলে তোমরা ভিপিএন ইউজ করে কিন্তু ফেসবুক চালাও। এখন এই ফেসবুক চালানোর সময় তোমার যেই আইডি শুধুমাত্র লগ ইন থাকবে, ঠিক আছে, যে আইডিটা তোমার আগে লগ ইন ছিল ফেসবুকে সেই আইডি কিন্তু চলবে। কেউ যদি লগ আউট করে আবার লগ ইন করো তাহলে কিন্তু তোমরা লগ ইনের সময় তোমরা কিন্তু দেখবে যে এই আইডিটা লগ ইন হবে না। কারণ কি? কারণ ভিপিএন চালু থাকা অবস্থায় তুমি যদি সঠিক পাসওয়ার্ডটাও দাও তোমার আইডি লগ ইন করার জন্য, তাহলে কিন্তু সেটা ভুল দেখাবে, মানে ইনকারেক্ট দেখাবে। তো যাই হোক গাইস, তোমরা সবাই এইখানে সতর্ক থাকো যে ভিপিএন ইউজ করার সময় তোমরা কেউ আইডি লগ ইন বা লগ আউট করবে না, কারণ আইডি লগ ইন আর লগ ইন করতে পারবে না ভিপিএন অন করে। তাহলে কিন্তু তোমার আইডির মানে আইডি লগ ইনের সময় যেই পাসওয়ার্ডটা দিবে সেই পাসওয়ার্ডটা কিন্তু তোমার ভুল দেখাবে। তো সবাই আমার কাছে এই যে এই ভাই যে পড়লো এক নাম্বার, ও কিন্তু আমাকে বলেছে যে ও আইডি ব্যান হয়ে গিয়েছে। তারপর আমি যখন ওনাকে প্রশ্ন করলাম যে আইডি কিভাবে ব্যান হলো, উনি বললো যে ভিপিএন চালু করে আমি ফেসবুকে ঢুকে কিন্তু আমার ফেসবুক লগ ইন হচ্ছে না। তো এরকম বিষয় হয়তো তোমাদের মাঝেও ঘটতে পারে, কিন্তু তোমরা চিন্তা করো না যে যেই দিন আর কি ফেসবুক ব্যান মানে ফেসবুক খুলে দিবে একবারে, তখন তুমি লগ ইন করো, দেখবে তোমার আইডি আবার ব্যাক চলে এসেছে। তো ভিপিএন থাকা অবস্থায় কিন্তু একটা কথা মাথায় রাখবে, ভিপিএন থাকা অবস্থায় কিন্তু কোনোভাবে আইডি তুমি লগ ইন করতে পারবে না। তুমি সঠিক পাসওয়ার্ড দিলেও তোমার আইডির পাসওয়ার্ড ভুল দেখাবে। তো যাই হোক গাইস, এই যে এটা বলার জন্য তোমাদের বলতেছিলাম। এখন আমরা মূল গেমে চলে যাই। তো এদিকে একটা প্লেন, এইটারে মারতে হবে ভাই, এটাকে মারো। এখন এটার মারতেই থাকবো, মারতেই থাকবো, কোনো থামাথামি হবে না। তো আশা করি গাইস তোমরা কিন্তু বুঝতে পারছো আমি কি বোঝাতে চাচ্ছি। তো এটা ভাই অল্প একটু ড্যামেজ, এটা ড্যামেজ খেয়েছে প্রচুর, এটা বাগতাছে ভাই, মার মার, আরে যদি মারতে পারস। আরে ভাই মরছে নাকি বুঝলাম না, দেখা তো মনে হলো মরছে। তো যাই হোক গাইস, এখন মরুক বা বাঁচুক, এইটারে মার, এইটারে মার, এইটারে মার, এইটা মার, আধমরা হয়ে গেছে এটা। তো এইটা আধমরা হয়ে গেছে, এটারে ধরতে হবে, এটা খুঁজে বের করতে হবে। মানে এত ছোট স্ক্রিন দেওয়া সত্ত্বেও মানে আমি প্লেন খুঁজে পাইতাছি না, এই প্লেনটা কই আছে না আছে। আর ভাই এই প্লেনটা চালাইতে কিন্তু বহুত কষ্ট, মানে কষ্ট মানে কি বলবো, এটার কন্ট্রোলটা কিন্তু খুব হার্ড হয়ে গেছে, মানে কন্ট্রোল করতে খুব কষ্ট হয়। তো যাই হোক, গ্যারেনা চাইলে কিন্তু পারতে এটার কন্ট্রোলটা আর একটু স্মুথ করে দিতে, তাহলে আমাদের সুবিধা হতো কন্ট্রোল করতে। তো এইখানে ফাইট লাগছে ভাই, এইখান থেকে আমাকে ভাগতে হবে, কারণ আমার কিন্তু এখানে ড্যামেজ দিতেছে কেটা জানি প্রচুর পরিমাণ। তোমরা একটু ইয়া করো, খেয়াল করো, এই দেখো এখানে কিন্তু ড্যামেজ দিতেছে আমার।
আরে ভাই কি হইলো, কি ড্যামেজটা দিতেছে দেখতে পাচ্ছ গাইস? মানে এদিকে পুরো গোলাগুলি চলতেছে, মনে হয় ভাষা আন্দোলন, সরি কোটা আন্দোলন মনে হয় এদিকেই শুরু হয়ে গেছে। তো যাই হোক গাইস, আমি এখান থেকে সরা পরে একটু কেটে পড়ি। কাটার পর এখন আমাকে এইচপি খুঁজতে হবে। এইচপি এখানে এইচপিটা কই? এটা মনে হয় তোমার বিশেষ করে ইয়া কি বলে এটা গান আপডেট করে, মানে গান চেঞ্জ করে দেয়। তো যাই হোক, এইচপির ইয়াটা তো আমি পাইতাছি না, শিল্ড তো আমার পুরোপুরি সম্পূর্ণ হয়ে গেছে। এটা কি এইচপি নাকি? না, এটা হলো তোমার গান চেঞ্জ করে। অ্যান্ড এইচপি ওরা বলছি যে মিডকিট পেঁচানোর জন্য, কিন্তু ও তো মিডকিট পেঁচাইতেছে না, যার কারণে এটা কিন্তু আমার একমাত্র তোমার পিছে যে গুলি করতেছে হয়তো ওর লাইফ এটা, আর আমার তো কোনো লাইফই না, আমার ড্যামেজ খেলে তো আমার বোঝাই যায় না। তো এনে চারটা কি কি জানি আছে, এগুলো দেখার সময় নেই, এটি সব খাওয়ালই। খাওয়ার পর এনিমি আছে মাত্র 10 জন। 10 জন মানে একটা প্লেনের মধ্যে যদি আর ধরো 5টা প্লেন আছে, প্লেন বা তুমি মনে করো হুন্ডা, এই বাইক, তো এই 5টা আছে। আর এই 5টারে কি মারতে পারবো নাকি? বুইয়া তো নিতে হবে। আর এই প্লেনটা চালাইতে খুব কষ্ট, কখন কোন পাশ দিয়ে এনিমি এসে মেরে দেয় তাও বলতে পারি না। তো এখন সাবধানে থাকতে হবে, মানে বোঝাই যাইতাছে না কোথায় এনিমি কোথায় কি। তো আমার কাছে মনে হয় কি এইটার মধ্যেও কি মানে র্যাঙ্ক খেলতেছি নাকি, এইটার মধ্যেও দিই এনিমি জুন পোস্ট দিতেছে মনে হয়, এরকমই তো লাগতেছে আমার কাছে। জুন চাইপা যাইতেছে কিন্তু আমি এনিমি খুঁজে পাইতাছি না, যে গাড়ি বা কি আশেপাশে প্লেন আছে কেউই তো পাইতাছি না। তো যাই হোক গাইস, এদিকে তো একটু থামতাছি, মানে পাচ্ছি না খুঁজে। তো এখন 6 জন, আরে 10 জন দেখছিলাম মাত্র, 6 জন আইছে, তার মানে আর 3টা গাড়ি আছে, 3টার মধ্যে এই যে একটারে পাইছি, এইটারে মারতে হইব। এটা কিন্তু ড্যামেজ দিতেছে ভাই, প্রচুর ড্যামেজ দিতেছে ভাই, মার মার ভাই, সুন্দর করে মার। আমি এই পাশে আবার লঞ্চার ছাড়তেছি, এনে কিন্তু লঞ্চার মারা যায়, আমি লঞ্চার ছাড়তেছি, ওর অবস্থা কিন্তু খারাপ হয়ে গেছে গা। আর একটা বাকি আছে, ওইটা কিন্তু কিল আমরাই করছি গাইস, ওইটার আমরা মারছি, কিন্তু পিছন থেকে আরেক হালাই মারতেছে। আমি এইচপি রিয়াই পাইতাছি না ভাই, এইচপি কই, লাইফ তো আমার কাটতাছে প্রচুর, আর প্রচুর ড্যামেজ দেওয়া লাগছে ভাই। আমি তো মনে হয় এটা বইয়া নিতে পারলাম না, তার ইনশাআল্লাহ বইয়া নিতে পারলাম না। তো গাইস শেষ পর্যন্ত বইয়াটা নিতে পারলাম না। যাই হোক গাইস, ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্ট করে জানিয়ে দিও। আর তোমার মনে করো cosmic racer তোমাদের কার কার কাছে খেলতে ভালো লাগে তাও কমেন্ট করে জানিয়ে দিও। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ। আর চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে থাকো তাহলে একটা সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নেক্সট ভিডিওতে, সবাই ভালো থাকবে।